নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাচ্ছি, গোবিন্দভোগ চাল দিয়ে ভোগের খিচুড়ি। তাই মুগ ডাল আমি নিয়ে নিয়েছি। এই মুগ ডালটাকে ভালো করে একটু ভেজে সিদ্ধ করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার মুগ ডালটা আমি কড়াইয়ের ভেতরে ঢেলে দেবো। এই মুগ ডালটা সোনা মুগ ডাল, তাই সোনা মুগ ডাল দিয়েই আমি খিচুড়ি ভোগটা রান্না করব। মুগ ডালটাকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। মুগ ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই ডালটাকে নামিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিলাম। ডালটাকে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার সিদ্ধ দেবো। কড়াইতে জল দিয়ে দিয়েছি, ডালটা এবার কড়াইতে ঢেলে দিলাম। ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। সোনামুগ ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলবো। খিচুড়ি রান্না করার জন্য আমি হাঁড়িতে জল দিয়ে গরম করে নিয়েছি। এবার গোবিন্দভোগ চালটা ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। এবার হাঁড়িতে চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার চালটা আমি এই গরম জল করেই রাখছিলাম, এই গরম জলের ভেতরে আমি দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা এবার খুলে নেব। গোবিন্দভোগ চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করে রাখা মুগ ডালটা চালের সাথে মিশিয়ে দেবো।
খুব ভালো করে নেড়ে চেড়ে চালের সাথে ডালটা মিশিয়ে দেবো। ভোগের খিচুড়ির জন্য মশলাটা এবার রেডি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, গোটা জিরে একটুখানি দিয়ে দিলাম, পাঁচ ছটা কাঁচা লঙ্কা গোটা চিড়ে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। তেলের মধ্যে কড়াইশুঁটি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, আদা জিরে বাটা দিলাম, সামান্য একটুখানি গোলমরিচ দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার খিচুড়ির সাথে মিশিয়ে দেবো। খিচুড়ির সাথে মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম।
খুব সুন্দর একটা কালার এসছে আর গন্ধ উঠেছে, খুব সুন্দর সুগন্ধ উঠেছে একদম। এইভাবে ভোগের খিচুড়ি রান্না করে দেখবে খুব সহজ। খিচুড়ি ভোগ রান্না হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে খিচুড়ি ভোগ খেতে খুব ভালো লাগবে। এবার হাফ চামচ ভালো ঘি আমি খিচুড়ির সাথে মিশিয়ে দিলাম। ঘি দিলে আরও ভালো লাগবে। গোবিন্দভোগ চালের খিচুড়িটা রান্না হয়ে গেছে। এবার খুব সামান্য একটু আমি ভাজা মশলা খিচুড়ির সাথে মিশিয়ে দেবো, তাহলে খেতে আরও ভালো লাগবে। মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। তোমরাও এইভাবে খিচুড়ি ভোগ রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। গ্যাসটা আমি অফ করে দিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর একটা কালার এসে গেছে। তোমরাও এইভাবে বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে।
গোবিন্দভোগ চালের এই খিচুড়ি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম ভোগের খিচুড়ি অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন এবং অন্যদেরও খাওয়াবেন।